বাইশে জুন থেকে অম্বুবাচী মেলা, আঁচল বিছিয়ে আছে নীলাচল। প্রস্তুতি শুরু বিভিন্ন দল সংগঠনের। গত সাতাশ থেকে আঠাশ বছর ধরে অম্বুবাচীর সময় দর্শনার্থী তথা ভক্তদের বিভিন্ন পরিষেবা দিয়ে আসছে মানব উত্থান সেবা সমিতি। এবারও তার অন্যথা হবে না। অম্বুবাচীর জন্য ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে মানব উত্থান সেবা সমিতি নামের এনজিও।
सत्ताईस अट्ठाईस साल हो गया और उनमें जो लोग जहाँ कोई अपना कैंप लगा के बैठा हुआ है, हमारा दो सौ से अधिक वॉलेंटियर्स है जो इतना धूप में नंगा पाँव में उनको जाके ग्लूकोन डी का पानी पिलाता है। और हमारा यूथ डॉक्टर का ग्रुप है जिसमें बहुत सारे डॉक्टर लोग हैं, जहाँ डॉक्टर टीम पहुँच नहीं पाता हमारा भाई लोग वहाँ जा कर के उनको मेडिसिन का व्यवस्था करवाता है, सफाई का तरफ भी ध्यान रखता है।
প্রস্তুতি শুরু মানব উত্থান সেবা সমিতির। দুশোর বেশি স্বেচ্ছাসেবী কাজ করছেন সেবা সমিতিতে। নীলাচল পাহাড়ের বিভিন্ন এলাকায় শিবির করে পানীয় জল, প্রয়োজনীয় ওষুধপত্র সরবরাহ করবে মানব উত্থান সেবা সমিতি। এমন কিছু প্রত্যন্ত এলাকাও রয়েছে যেখানে সাধারণত চিকিৎসকেরা যান না, সেখানে পৌঁছে যাচ্ছেন মানব উত্থান সেবা সমিতির স্বেচ্ছাসেবীরা। এনজিওর এক কর্মকর্তা জানান,
একমাত্র সেই সংস্থা যেটা আমরা কামাখ্যা মন্দির প্রাঙ্গণের ভিতরে আমরা এই মেডিকেল সেবা বলো বা জল বিতরণের সেবা, আমরা এই সেবাগুলো দিয়ে থাকি। তাছাড়া যা অন্যান্য সংস্থারা মন্দিরের প্রাঙ্গণের বাইরে দেয় এবং আমরাই শুধু একমাত্র সেই সংস্থা যারা ভিতরে আমরা সেবা দিতে থাকি।
নীলাচলের ভিড় জমতে শুরু হয়েছে সাধু সন্তদের। আসছেন ধর্মপ্রাণ দেশি বিদেশি পর্যটকেরাও। জোরহাট, মঙ্গলদৈ সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে স্বেচ্ছাসেবীরা আসেন। নিজেরাই যোগাযোগ করেন তারা। চব্বিশ ঘন্টা সচেষ্ট থাকেন স্বেচ্ছাসেবীরা, জানান কমিটির স্বেচ্ছাসেবী সচিব বিজয় হরি।
এইট ইয়াৰ্ছৰ পৰা কণ্টিনিউ ৰানিং চলাই গৈ আছোঁ, য'ত আমাৰ ইনভল্ভ যেনেকুৱা আপোনাৰ যোৰহাটৰ পৰা আমাৰ ভলেণ্টিয়াৰ আহে, মংগলদৈৰ পৰা, তাৰমানে য'ত য'ত খবৰ পায় আমাৰ গোটেই জেগাৰ পৰা আমাৰ ভলেণ্টিয়াৰবিলাক আমাক সহায় কৰিবৰ কাৰণে অম্বুবাচী মেলাত কামাখ্যাত আহে। তো আমি এতিয়া ট্ৰাই কৰি আছোঁ, যেনেকুৱা আমি লাষ্ট ইয়াৰ আঠাইছ বছৰ কামাখ্যাত কৰিছোঁ, এই বস্তুটো আমি এতিয়া য'ত পাৰোঁ আৰু যেনেকুৱা পাব্লিক ডিমাণ্ড য'ৰ পৰা আহিব, যেনেকুৱা ফ্লাড ৰিলিফ হওক বা ক'ৰবাত কিবা পূজা হৈ আছে তাতেও যদি কিবা সহায় লাগে তো আমাক কণ্টেক্ট কৰিব পাৰে। আমি যিমানখিনি পাৰিম তাতে আমি নতুনকৈ প্ৰগ্ৰেম তাতে অৰ্গেনাইজ কৰিম বা নিজৰ তাতে এটা টীম বনাম। তো এইটো কাৰণে আমি আগবাঢ়ি আছোঁ আঠাইছ বছৰৰ পৰা।
টানা পাঁচ থেকে ছয় দিনের দীর্ঘ পরিশ্রমের পর মেলার শেষ দিনে তাই উৎসবের মেজাজে মেতে ওঠেন সমিতির সদস্য সদস্যরা। হয় আবির খেলা। এবারও অম্বুবাচীতে কামাখ্যায় গেলে দেখতে পাওয়া যাবে মানব উত্থান সেবা সমিতির এই অক্লান্ত স্বেচ্ছাসেবীদের। Bureau report, N K T V Bangla.